প্রায় আঠারো দিন পরে দেশের মাটিতে পা দিলাম। বর্ডার ক্রস করেছি, ইন্ডিয়া থেকে বাংলাদেশে চলে এসেছি। আর সেখানে দাঁড়িয়ে একটুখানি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে ইন্ডিয়া, আর আগে যে অংশটুকু দেখালাম এইটা হচ্ছে বাংলাদেশ। এই বর্ডারটা একেবারে গ্রামের মধ্যে, আর পরিবেশটা খুব সুন্দর ছিল। রাস্তাঘাট খুবই সুন্দর, রাস্তার পাশ দিয়ে ফুলের গাছ লাগানো আছে, অনেক লোকজন যাওয়া আসা করছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকদিন পরে দেশের মাটিতে পা দিয়েছি, প্রায় আঠারো দিন পরে। আর দেশে ফিরে পরের দিন সকালবেলা বাজার থেকে মুরগি কিনে নিয়ে আসা হয়েছে। মানে দেশে এসে দেশি খাবার খাওয়া হবে, বহুদিন পরে একটু পেট ভরে ভাত খাওয়া যাবে। আমি মুরগি বেছে কেটে নিচ্ছি, আর আমার বাবু আমার কাছে বসে কতই না কথা বলছে, সে মুরগির মাংস দিয়ে ভাত খাবে। এই তো আমার মুরগি কাটা হয়ে গেছে, এখন আমি এগুলোকে ধুতে যাব। এখানে প্রায় দুই কেজির মতো মাংস রয়েছে, পুরো মাংসটাই আমি রান্না করব। তো মাংসগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি একটা পাত্রে উঠিয়ে নিলাম আর খুব সুন্দর করে পরিষ্কার করেছি। আর এই মাংসটা রান্না করা হবে সয়াবড়ি দিয়ে। তো আমাদের মতো সয়াবড়ি দিয়ে কে কে মুরগির মাংস খান সবাই একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। তারপরে একটা কড়াইতে পানি দিয়ে দিলাম, আর পানিতে বলক চলে আসলে সেখানে সয়াবড়িগুলো ঢেলে দিলাম। আর এটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়ে এখন পানি ঝরিয়ে নিব, আর ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে নেওয়া হয়ে গেলে চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেখানে দিয়ে দিলাম তেল। আর তেলটা গরম হয়ে আসলে আর এদিকে সয়াবড়ির মধ্যে লবণ আর মরিচ মাখিয়ে নিব সুন্দরভাবে। তারপর ওই যে ফ্রাই প্যানটাতে তেল দিয়েছিলাম সেখানে ঢেলে দিব। সবগুলো সয়াবড়ি একসাথে ঢেলে দিলাম, আর এখন নেড়ে চেড়ে সুন্দরভাবে ভেজে নিব। আমি বরাবরই সয়াবড়ি সুন্দরভাবে ভেজে নিয়ে তারপরে রান্না করি। আপনারা কে কিভাবে রান্না করেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এখন মুরগির মাংস প্রসেসিং এর পালা। মুরগির মাংসটা নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম লবণ, গুঁড়া মরিচ, হলুদ। আপনারা তো সবাই জানেন মুরগির মাংসতে কি কি মশলা দিতে হয়, এক্সট্রা করে বলার কিছু নাই। তো সব রকম মশলা আমি এখানে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তারপরে দিয়ে দিচ্ছি গরম মশলা পরিমাণ মতো, তারপর দিয়ে দিলাম তেল। এখন সুন্দরভাবে মেখে নিব, মেখে চুলাতে বসিয়ে দিব। আমি আজকে মাংসগুলোকে তেলে দিচ্ছি না, একেবারে কাঁচা কাঁচাই সব মশলা টশলা দিয়ে সুন্দরভাবে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এখন আমি চুলাতে বসিয়ে দিলাম। চুলাতে বসিয়ে দিয়েছি, আর মাংসের ভিতরে আমি পানি দিইনি, মাংস থেকে অনেক পানি বেরিয়েছে, সেই পানিতে মাংসটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নিব। এখন আমি নাড়াচাড়া করে নিচ্ছি, নাড়াচাড়া করে আবার ঢেকে দিলাম। বিদেশের মাটিতে পেট ভরে একটুকু ভাত খেতে পারিনি, যে কয়দিন ছিলাম জীবন বাঁচানো করে খেয়েছি। তো আজকে একটু পেট ভরে মন ভরে শান্তি মতো খাওয়া যাবে। মাংস কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সয়াবড়ি। এখন সয়াবড়ি দিয়ে আবার মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিব। আমরা কেউই ভালো মতো পেট ভরে খেতে পারিনি যতদিন ইন্ডিয়াতে ছিলাম। আমার হাজব্যান্ডের জন্য রান্না করেছি সবজি, আর আমাদের জন্য মুরগির মাংস। তো আমার বাবু দেখেন কি বলছে, খিদা।
কি লাগছে?
আমার বাবুরও প্রচুর খিদা লেগেছে, তাই সে বলছে খিদা লাগছে। এদিকে আমার জিরা ভাজাও হয়ে গেছে, জিরাটা আমি মাংসের উপর ছিটিয়ে দিচ্ছি, দিয়ে একটু ঢেকে দিব। আর আমাদের এখন খাওয়া দাওয়ার পালা। তো আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।